মার্কেটে অনেকে পাথর কিনে তো ঠকছে দাদা, সেটা বোঝার জন্য আপনাদের চাই সার্টিফিকেট। আমাদের কাছ থেকে স্টোন নিলে আপনারা পাবেন সার্টিফিকেট এবং 20% ডিসকাউন্ট। সমস্ত গ্রহরত্ন একদম অথেন্টিক প্রাইসে পেয়ে যাবে। পাথর যদি মনে হয় দাম আমরা বেশি নিয়েছি বা আমাদের কাছ থেকে আপনি পাথরটা পারচেস করে ঠকে গেছেন, তাহলে 15 দিনের মধ্যে না বানিয়ে রিটার্ন করলে সম্পূর্ণ টাকা ফেরত দেবো। এছাড়াও আমাদের কিছু কিছু আইটেম আছে পলা মুক্ত বা ব্যাংকক আইটেম বাদে আদার্স স্টোন যদি আপনি রিটার্ন করেন, শুধু আমাদের বিলটা রাখতে হবে, আমরা কিন্তু দাদা 25% মাইনাস করে বাকি টাকা রিসেল ভ্যালু দিয়ে দেবো।
আচ্ছা, মার্কেটে তো প্রচুর জায়গাতে পাথর বিক্রি হচ্ছে, অনেক জায়গাতে তোমার ডুপ্লিকেট পাথর রয়েছে, অনেকে আবার কমেন্ট করছে তোমার কাছে নাকি ডুপ্লিকেট পাথর রয়েছে, কি বলবে এ নিয়ে?
দাদা প্রথম কথা হলো ডুপ্লিকেটের তো কোনো প্রশ্নই নেই। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 20% ডিসকাউন্টে পেয়ে যাবেন সমস্ত রকম রত্ন এবং ভ্যারাইটিস কালেকশান।
হুম।
দাদা ডুপ্লিকেটের কোনো প্রশ্নই নেই। এছাড়াও আমাদের কাছে আজকে পেয়ে যাবেন আপনারা নীলা পোখরাজ দাদা সার্টিফাই সহ।
আচ্ছা, ডুপ্লিসিটি কেউ প্রমাণ কিন্তু করতে পারবে না, তার সাথে কিন্তু সার্টিফিকেট পেয়ে যাচ্ছে।
না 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 দাদা, যদি ডুপ্লিসিটি প্রমাণ করতে পারে তাহলে আমরা 5 লাখ টাকা পেনাল্টি দেবো অন ক্যামেরা।
আচ্ছা, চলুন তো এক এক করে কালেকশন দেখা যাক।
আমাদের কাছে পোখরাজ পেয়ে যাবেন দাদা 50 টাকা থেকে স্টার্ট, আমাদের কাছে 50 টাকা, ডিসকাউন্ট করে 40 টাকা।
আচ্ছা, মাত্র 50 টাকা থেকে।
আমাদের কিন্তু সব দাম ও ডিসকাউন্ট প্রাইস দুটোই মেনশন করা, সব প্যাকেটেই মেনশন করা।
হুম। আচ্ছা, এটা কোন জায়গায় রয়েছে?
আমাদের অ্যাড্রেস আছে Kolkata Girish Park, near by Shimla bus stand বা সিমলা ব্যায়াম সমিতি।
হুম
দাদা নীলা পোখরাজ থাকছে স্টার্টিং প্রাইস। এরপরে আমরা দেখাবো ব্যাংকক আইটেম, একটু দেখিয়ে দাও, এটারও ডিমান্ড থাকে।
হুম হুম।
এটা আমরা হ্যাঁ ব্যাংকক আইটেম ট্রিটমেন্ট করা থাকে ওগুলোই।
ব্যাংকক আইটেম রয়েছে না? আচ্ছা, ওকে, মানে কালার করা থাকছে। আচ্ছা, ওকে, এগুলো নেচারের রয়েছে সব।
এরপরে আমরা দেখাবো, হ্যাঁ দাদা বাকি সব ন্যাচারাল আছে।
ওকে। হুম
এরপরে দাদা 130 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে 104 টাকা করে পড়বে দাদা।
হুম। বাহ।
নীলা দেখুন, এগুলো শ্রীলঙ্কা হবে অরিজিন, 100% শ্রীলঙ্কা ও কালার ন্যাচারাল।
হুম হুম। আচ্ছা,
সব থেকে বড় কথা কালার ন্যাচারাল হওয়াটা খুব দরকার দাদা।
একদম একদম।
এরপরে দাদা 500 টাকা ডিসকাউন্ট করে 400 টাকা। দেখুন সুন্দর সুন্দর নীলা আছে এখানে,
হুম। বাহ, মানে সব রকম কাটিং এর সাথে কিন্তু পেয়ে যাচ্ছে। কেউ ছোট চাইলে ছোট পেয়ে যাবেন, বড় চাইলে বড় কিন্তু পেয়ে যাচ্ছেন।
ছোট বড় সবই পেয়ে যাবেন দাদা।
ওকে।
এরপরে দেখাবো 1000 টাকা ডিসকাউন্ট করে পড়বে 800 টাকা।
হুম।
খুব ভালো পিস আছে এটা, এটা দেখুন।
আচ্ছা, পাথরও কিন্তু ইনহ্যান্স হচ্ছে না? হুম।
হ্যাঁ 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 দেখুন দাদা নীলাটা দেখুন,
আচ্ছা, বাহ, বেশ বড় সাইজে কিন্তু রয়েছে।
খুব দারুণ সাইজ।
ওকে।
এরপরে আমরা দেখাবো 2000 টাকা রতি, 2000 টাকা ডিসকাউন্ট করে 1600 টাকা।
হুম।
এখানে হ্যাঁ দাদা, এটাকে বলা হয় রক্তমুখী নীলা, খুব দারুণ আছে।
মাত্র 1600 টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা।
এটাকে বলা হয় অপরাজিতা নীলা, এগুলোও আছে নিলাম,
হুম। মানে রক্তমুখী নেড়া তো খুব রেয়ার পাওয়া যায়।
খুব রেয়ার পাওয়া যায় দাদা।
হুম।
খুব ভালো ভালো কোয়ালিটি আমাদের কাছে 1600 করে পেয়ে যাবেন।
আচ্ছা।
এরপরে আমরা দেখাবো 3500 টাকা রতি, যেটা
হুম হুম। প্রত্যেকটা কিন্তু প্যাকেটের গায়ে কিন্তু আপনার দাম লেখা কিন্তু দেখতে পেয়ে যাবে।
দাম কিন্তু দাদা মেনশান আছে, আপনারা যা দেখবেন ভিজিট করলে একই প্রোডাক্ট দেখতে পাবেন, কোনো 9-6-এর কোনো ব্যাপার নেই দাদা, সব মেনশান করা আছে।
হুম হুম। একদম।
আর একবার বলবো কমেন্ট সেকশন না দেখে একবার দোকান ভিজিট করুন, তাহলে সবচাইতে বেস্ট হবে। কমেন্টে কিন্তু অনেকে অনেক রকম কথা লিখে থাকে।
কমেন্টের কথা আর কি বলবো, আমাদের দোকানের যা প্রাইস আছে এরকম প্রাইসে ফার্স্ট কথা কেউ দিতে পারবে না। কেউ কমেন্ট বক্স দেখে আমাদের অন্য দোকানদাররা আমাদের নেগেটিভ কমেন্ট করে থাকে, আমাদের প্রাইসে তারাও দিতে পারবে না দাদা।
হুম,
কমেন্ট বক্স না দেখে শপে ভিজিট করুন। আমাদের দুটো শপ আছে, একটা কলকাতা গিরিশ পার্ক আর একটা হলো কলকাতা বারাসাত। যদি কোনো দরকার থাকে তাহলে কন্ট্যাক্ট করুন আমাদের সাথে।
একদম ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে কন্ট্যাক্ট করে টোটাল গাইড হয়ে যাবে আপনাদের। আচ্ছা, ওকে।
একদম দাদা। এরপরে 4500 টাকা রতি, ডিসকাউন্ট করে পড়বে 3600 টাকা।
হুম, আচ্ছা, 3600 টাকা করে।
দেখুন দাদা কোয়ালিটি দেখুন, কেউ দিতে পারবে না দাদা এরকম কোয়ালিটি।
হুম,
দেখুন খুব দারুণ কোয়ালিটি আছে।
ওকে।
এরপরে দাদা আমরা দেখাবো 6000 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে পড়বে 4800 টাকা দাদা, 4800।
হুম, আচ্ছা, 4800। ওকে।
এগুলো কিন্তু দাদা আমরা পরবর্তীতেও 25% মাইনাস করে ব্যাক নিয়ে নেই দাদা।
আচ্ছা, মানে কেউ রিটার্ন করতে চায় রিটার্নও কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ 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 একদম।
ওকে।
এরপরে আমরা দেখাবো 8500 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে পড়বে 6800 টাকা দাদা।
হুম হুম, 6800। আচ্ছা, ওকে।
6800 টাকায় খুব দারুণ কোয়ালিটি আছে,
আর যে যেমন সাইজ চাইবেন সেরকম সাইজ এবং রতির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবে।
ওকে,
এরপরে আমরা দেখাবো 11,000, ডিসকাউন্ট করে 8800 টাকা।
বাহ,
দেখুন দাদা এগুলোর কোয়ালিটি দেখুন, এখান থেকে দাদা খুব টপ কোয়ালিটি শুরু হয় আর কি, খুব দারুণ দারুণ পোখরাজ আছে।
খুব সুন্দর সুন্দর কিন্তু রয়েছে একদম। হুম হুম, বাহ।
দেখুন 8800 টাকায় কোথাও পাবেন না, চ্যালেঞ্জিং প্রাইস।
হুম হুম, ওকে।
এরপরে থাকবে 15,000 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে পড়বে 12,000 টাকা, মাত্র 12,000।
আচ্ছা, মাত্র 12,000। হুম হুম,
দেখুন দাদা কত সুন্দর কাটিংয়ের পোখরাজ আছে দেখুন
এগুলো আংটি করলে খুব সুন্দর লাগবে। হুম হুম
একদম দাদা। হ্যাঁ একটা নীলা দেখিয়ে দেই, দেখুন খুব দারুণ আছে।
হুম,
এরপরে আমরা দেখাবো 20,000 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে পড়বে 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই পাথরের মিদির একটা দাগ দেখা যাচ্ছে, এগুলো কি রয়েছে?
দাদা এই যে দাগটা দেখছেন এটা কিন্তু ফাটা নয়, ফাটা থাকলে উপরে থাকবে বা নিচে থাকবে, এটা কিন্তু কোথাও নেই।
হুম হুম হুম,
এটা ভেন্স ন্যাচারাল পাথরের ভিতরে লেয়ার ভেন্সের দাগ থাকবে, না হলে সে পাথর নকল হবে দাদা।
আচ্ছা।
কেউ দাগ দেখে ভাববেন না যে পাথরটা ফাটা আছে বা অন্য কিছু আছে।
হুম, এখান থেকে তো অনেকে পাথর পারচেস করছে, পাথর পারচেস করার পর ধরো কেউ রিং করতে যাচ্ছে বা কেউ লকেট করতে যাচ্ছে, সেটা কি এখান থেকে হয়ে যাবে?
একদম দাদা 100% হয়ে যাবে
আচ্ছা, তো কী রকম কি সময় লাগবে?
দাদা। এটা এক সপ্তাহ আমাদের টাইম নেই, আমরা তার মধ্যে কাস্টমারকে সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
এখন তো আমরা দেখলাম নীলা পোখরাজ, নীলা পোখরাজ অনেকে কিন্তু পারচেস করতে পারে না তার প্রাইসের জন্য, তো সেটা সাবস্টিটিউট কি রয়েছে?
হুম হুম তার জন্য সাবস্টিটিউট আছে আমাদের কাছে এমিথিস ও টোপাজ।
আচ্ছা, একবার দেখিয়ে দাও তাহলে।
হ্যাঁ দাদা,
হুম, স্টার্টিং প্রাইস কি থাকবে?
স্টার্টিং প্রাইস থাকবে দাদা এমিথিস 10 টাকা, কিন্তু মাত্র 10 টাকা, কিন্তু এগুলো কিন্তু দাদা নকল পাথর আছে, এইগুলোই মার্কেটে দাদা অনেক দামে বিক্রি হয়, ডুপ্লিকেট আছে এগুলো।
হুম, মাত্র 10 টাকা। আচ্ছা, এটা ডুপ্লিকেট রয়েছে। ওকে।
এত কম দামের স্টোন অনেকে রিপোর্ট করে না বা যাচাই বাছাই করে না, এগুলো নকল বিক্রি হয়ে যায় মার্কেটে।
হুম হুম। আচ্ছা, মানে এইগুলো কিন্তু কোনো কাজই হবে না আপনাদের।
না না না, আমাদের অরিজিনাল এমিথিস টোপাজ শুরু 30 টাকা দাদা, যেটা ডিসকাউন্ট করে পড়বে 24 টাকা।
আচ্ছা, মাত্র 30 টাকা থেকে। হুম হুম।
দেখুন দাদা, এগুলো টোপাজ হবে, আর এগুলো আপনার এমিথিস হবে খুব।
আচ্ছা, এমিথিস রয়েছে।
হ্যাঁ দাদা, এখানে খুব ভালো এমিথিস টোপাজ দুটোই পেয়ে যাবেন।
ওকে।
এরপরে আমরা থাকবে 50 টাকা, এখানে অনলি ফর এমিথিস পাবেন।
হুম। বাহ।
আমাদের টোপাজের কালেকশানটা এখানে একটু বেশি সেল হয়ে গেছে আজকে, যে জন্য দেখাতে পাচ্ছি না, এটাও চলে আসবে।
হুম। মানে এখানে যদি আপনার নিতে চান অবশ্যই আসবেন একবার, তাহলে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ দাদা, এটা আছে 80 টাকা রতি দাদা।
ওকে। বা এখানে কিন্তু টোপাজ রয়েছে না, লকেট করার জন্য কিন্তু পারফেক্ট রয়েছে।
এখানে খুব ভালো ভালো টোপাজ আছে, খুব বড় সাইজেরও আছে দাদা, ছোট সাইজের চাইলেও দিয়ে দিতে পারবো।
হুম।
এমিথিস আছে, খুব দারুণ সুন্দর এমিথিস।
আচ্ছা, যদি কেউ বাড়িতে বসে নিতে চায় সে কি করে নিতে পারবে?
দাদা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে, আমরা হোয়াটসঅ্যাপে স্যাম্পেল পাঠাবে, আমরা সেটাকে প্রাইস বা বিলিং করে পাঠিয়ে দেবো, আমাদের পে করে দিলে আমরা কুরিয়ার করে দেবো।
আচ্ছা। আচ্ছা,
পরে দাদা থাকবে আমাদের 180 টাকা রতি, টপ কোয়ালিটি দাদা, দেখুন একদম খুব দারুণ কোয়ালিটি আছে।
টপ কোয়ালিটি। হুম হুম। বাহ, নিট অ্যান্ড ক্লিন কিন্তু রয়েছে, পুরো ক্রিস্টাল ক্লিয়ার রয়েছে।
দেখুন দাদা এমিথিসটা দেখুন, খুব দারুণ কালার,
বাহ, এগুলো কিন্তু আংটি করলে খুব সুন্দর রয়েবে।
খুব দারুণ লাগবে দাদা।
ওকে।
নেক্সট দেখাবো পলা।
হুম।
পলা আমাদের কাছে পেয়ে যাবেন 180 টাকা, যেটা ডিসকাউন্ট করে পড়বে 144 টাকা দাদা।
আচ্ছা।
ন্যাচারাল ইটালিয়ান পলা হবে দাদা, 100% Italian, 100% natural.
হুম। ওকে।
এরপরে দাদা 350 টাকা।
হুম।
350 টাকায় আপনারা দেখুন কত সুন্দর সুন্দর পলা আছে, সব কালারের পেয়ে যাবেন দাদা।
মানে ডিপ কালার চাইলে কিন্তু ডিপ কালার 350 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ডিপ লাইট দুটোই পেয়ে যাবেন দাদা 350।
ওকে। হুম হুম।
এরপরে আমাদের থাকবে 500 টাকার।
বাপরে, প্রচুর স্টক তো রয়েছে এখানে।
হ্যাঁ দাদা, অনেক স্টক আছে, যেটা ডিসকাউন্ট করে পড়বে 400 টাকা।
হুম। মাত্র 400 টাকা করে।
সব সাইজ কিন্তু দাদা পেয়ে যাবেন, 8, 10, 11, 12, 13, 14 সব সাইজ।
হুম
এখানে যে পলা দেখছো, অন্য অন্য দোকানদার যারা কমেন্ট করছে তারা কিন্তু এত স্টক দাদা দেখাতে পারবে না, তারা 2-4 পিস নিয়ে ভিডিও করে ছেড়ে দিচ্ছে বা অন্যের ভিডিও এসে ভুলভাল কমেন্ট করছে দাদা, ওগুলোই কেউ কান দেবেন না। আপনারা স্টক দেখুন, কোয়ালিটি দেখুন, কোথায় আপনারা বেস্ট প্রাইসে পাচ্ছেন বা কোথায় বেশি ফেসিলিটি পাচ্ছেন, আপনাদের সেটা দেখতে হবে। পরে দাদা থাকবে 600 টাকা দাদা।
হুম হুম।
600 টাকায় খুব ডিপ কালার, খুব দারুণ কোয়ালিটি পেয়ে যাবেন দাদা, অনলি ফর 600 টাকা।
আচ্ছা। ওকে।
এরপরে থাকবে দাদা 700 টাকা, যেটা ডিসকাউন্ট করে পড়বে 560 টাকা।
আরে বাপরে, বেশ বড় বড় রয়েছে তো। হুম।
সব সাইজের খুব সুন্দর সুন্দর কালারের পেয়ে যাবেন দাদা।
ওকে।
এরপরে থাকবে দাদা আমাদের 800 টাকা।
হুম
800 টাকায় দেখুন দাদা কত সুন্দর সুন্দর পলা আছে, শেপগুলো দেখতে হয়, শেপ সাইজ কালার তিনটের উপরে দাম ম্যাটার করে দাদা।
হুম ওকে।
ডিসকাউন্ট করে 640 টাকা, কোথাও পাবেন না, একবার ভিজিট করতে হবে।
আচ্ছা।
এরপরে থাকবে 1000 টাকা, ডিসকাউন্ট করে পড়বে 800 টাকা, মাত্র 800 টাকা।
হুম, মাত্র 800 টাকার মধ্যে। আচ্ছা।
দেখুন দাদা খুব দারুণ দারুণ কোয়ালিটি আছে।
হুম হুম একদম একদম। আচ্ছা, এরপর?
এরপরে থাকবে দাদা 1200 টাকা।
আচ্ছা, মানে টপ কোয়ালিটি বলা যেতে পারে।
টপ কোয়ালিটি দাদা, এর উপরেও আছে কিন্তু এগুলো টপ কোয়ালিটির মধ্যেই।
আচ্ছা। হুম হুম
দেখুন দাদা এটা 1200 টাকা, ডিসকাউন্ট করে 960 টাকা।
বাহ, মানে রাউন্ড শেপের মধ্যে যদি কেউ চায় সেটা কিন্তু পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, রাউন্ড লম্বা সব সাইজে পেয়ে যাবেন, 960 টাকা।
ওকে। আচ্ছা, এরপর?
এরপরে লাস্ট থাকছে দাদা 1500 টাকা, একদম অক্স ব্লাড কালার দাদা, অক্স ব্লাড সব সাইজের অ্যাভেলেবেল আছে।
বাপরে, বিশাল ডিপ কালার তো। হুম হুম
দেখুন দাদা এটা পড়বে শুধুমাত্র 1200 টাকা দাদা, 1200 টাকা।
হুম হুম মাত্র 1200 টাকা।
নেক্সট দেখাবো আমরা মুক্ত। মুক্ত দু ধরনের হয়, একটা সাউথে একটা বার্মা, আর একটা হয় চাষের মুক্ত।
আচ্ছা। হুম হুম
কিন্তু আমরা ওগুলো সেল করি না, কিন্তু কেউ ডিমান্ড করলে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, চাষের মুক্ত কি কোনো কাজ হয়ে থাকে?
না না, এগুলোয় কোনো কাজ হয় না, এই জন্য এগুলো আমরা শো করছি না।
আচ্ছা আচ্ছা।
এগুলো 2 টাকা 3 টাকা 5 টাকা 10 টাকা রতি থাকে দাদা।
ওকে ওকে।
আমরা দেখাবো ফার্স্টে ন্যাচারাল মুক্ত দাদা।
হুম।
ন্যাচারাল মুক্ত আপনারা পেয়ে যাবেন 50 টাকা, বার্মা মুক্ত দাদা, বার্মা মুক্ত পেয়ে যাবেন 50 টাকা।
আচ্ছা, বার্মা মুক্ত রয়েছে। বাহ।
নেক্সট দেখাবো আমরা বার্মা মুক্ত 100 টাকা রতির, ডিসকাউন্ট করে পড়বে 80 টাকা।
হুম, 80 টাকা।
দেখুন দাদা গোল্ডেন কালার, হোয়াইট কালার সব কালারেই পেয়ে যাবেন, সব সাইজও পেয়ে যাবেন, খুব ভালো মুক্ত।
ওকে। আচ্ছা। হুম
এরপরে আমরা দেখাবো 150 টাকা দাদা, 150 টাকা ডিসকাউন্ট করে থাকবে 120 টাকা।
হুম হুম 120 টাকা।
সব দাম কিন্তু মেনশান আছে দাদা।
একদম।
এরপরে দেখাবো 200 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে 160 টাকা দাদা, 160 টাকা।
হুম, 160 টাকা করে। বাহ।
এরপরে দেখাবো আমরা 400 টাকা রতি, সব বার্মা মুক্ত দাদা।
আচ্ছা, এগুলো সব বার্মা মুক্ত দেখানো হচ্ছে। যদি কেউ চান আপনার কিন্তু চাইলে সার্টিফিকেটও কিন্তু করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দাদা, যদি মনে হয় দাম বেশি হয়ে গেছে তাহলে 15 দিনের মধ্যে রিটার্ন করলে সম্পূর্ণ টাকা ফেরত, সম্পূর্ণ টাকা ফেরত দেবো দাদা।
ওকে। বাহ। হুম
এরপরে দেখাবো 500 টাকা রতি, 500 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে পড়বে 400 টাকা।
হুম। আচ্ছা, এগুলো যে মানে গোল্ডেন কালার রয়েছে, মুক্তা তো দেখেছি মানে হোয়াইট কালারটাই বেশি হয়ে থাকে।
হোয়াইট কালার শুধু চন্দ্রের জন্য ব্যবহার হয়, গোল্ডেন কালারটা কারোর যদি চন্দ্রর সাথে বৃহস্পতির সাপোর্টের দরকার হয় তাহলে তারা গোল্ডেন কালারের মুক্ত ব্যবহার করতে পারেন।
হুম হুম। আচ্ছা।
আর কারোর যদি এই ব্যাপারে কনফিউশন থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ফুল গাইড করে দেবো আপনাকে।
ওকে ওকে ওকে। হুম
এরপরে আমরা দেখাবো 600 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে 480 টাকা করে পড়বে দাম।
হুম। 480 টাকা করে। আচ্ছা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর রয়েছে।
খুব দারুণ বার্মা মুক্ত, স্টকটা একটু কমে গেছে, অ্যাভেলেবেল হয়ে যাবে।
হুম।
এরপরে দেখাবো 800 টাকা টপ কোয়ালিটি দাদা।
ওকে।
দেখুন এর স্কিন দেখুন দাদা, খুব দারুণ গেলে স্কিনের উপরে খুব টপ গ্রেডেশনের হবে দাদা।
হুম। মুভ তো দাম হয় স্কিনের ওপরে। হুম হুম। ওকে,
দেখুন দাদা, দেখে মনে হবে বজ্রায় মুক্ত আছে দাদা।
একদম।
এরপরে আমরা নেক্সট দেখাবো দাদা সাউথ সি মুক্ত।
আচ্ছা, সাউথ সিতে কি কাজ হবে?
সাউথ সি মুক্ত ন্যাচারাল, সাউথ সি মুক্ততেও কাজ হয়। যাদের একটু বাজেট লুজ থাকে বা বাজেট কম থাকে তারা সাউথ সি মুক্ত ব্যবহার করতে পারেন, এটাও খুব ভালো হয়।
হুম। আচ্ছা, ওকে,
যেটা আমাদের কাছে স্টার্টিং থাকবে শুধুমাত্র 30 টাকা, ডিসকাউন্ট।
মাত্র 30 টাকা করে।
হ্যাঁ দাদা, 24 টাকা ডিসকাউন্ট রেট, ঠিক আছে দাদা।
ওকে, বাহ। হুম হুম। ওকে।
এরপরে আমরা দেখাবো 100 টাকার রতি, যেটা ডিসকাউন্ট করে পড়বে 80 টাকায়।
হুম, 80 টাকা। হুম।
এখানেও দাদা হোয়াইট গোল্ডেন দুটোই পেয়ে যাবেন।
ওকে, প্রচুর কালেকশন রয়েছে।
এরপরে আমরা, হ্যাঁ দাদা, এরপরে আমরা দেখাবো 250 টাকা, যেটা ডিসকাউন্ট করে পড়বে 200 টাকা।
হুম হুম। আচ্ছা,
দেখুন খুব দারুণ স্কিনের মুক্ত আছে এগুলো।
বাহ।
এর মিডিলে দাদা অনেক সাউথ সির কালেকশন আছে, যেগুলো এখন দেখানো সম্ভব হচ্ছে না, আপনারা ভিজিট করলে সব পেয়ে যাবেন।
হুম হুম। ওকে,
এরপরে আমরা দেখাবো 350 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে পড়বে 280 টাকা।
বাহ,
এটা কিন্তু, হ্যাঁ দাদা, এটা কিন্তু টপ গ্রেডের মুক্ত আছে।
মাত্র 280 টাকা করে। হুম হুম। আচ্ছা, টপ গ্রেডের রয়েছে।
হ্যাঁ, টপ গ্রেডের সাউথ সি আছে।
হুম হুম।
দেখুন খুব সুন্দর সুন্দর মুক্ত হবে, এখানে সব সাইজেরও পেয়ে যাবেন। আমরা এই ভিডিওতে যতটা দেখানো সম্ভব জেম স্টোন আমরা দেখিয়ে দিলাম, পলা মুক্ত আর নীলা পোখরাজ, এমিথিস্ট টোপাজ, আরও সব স্টোন আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আপনারা যদি পারচেস করতে চান তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আর এর মধ্যে যদি কোনো স্টোন ভালো লাগে বা পছন্দ হয় তাহলে স্ক্রিনশট মেরে আমাকে হোয়াটসঅ্যাপ করে দিন, আমি ফুল গাইড করে দেবো। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, সবাইকে নমস্কার।